ও মানে প্রেম করবা লাগছে, কতক্ষণ দাঁড় করে রাখছে দেখেন গাইস, ঘামাই গেছি পুরো, ওর কোনো খোঁজ খবরই নাই। মানে বুঝি না, এই সব মানুষ সেটে রাখা অনেক মুশকিল।
ওর নামটা আমি তোমাকে একটু পরে বলবো। তুমি আসো, এই যে আমাদের আম বাগানে আসো, আমরা ভিডিও করছি, তুমি চলে আসো।
এদের জন্য আর কি আমার মানে ভিডিও করতে ঝামেলা হয়ে যায়, ভিডিও ভালো হয় না ইত্যাদি ইত্যাদি, বুঝছেন গাইস।
তুমি বাইক নিয়ে
মানে একটা ভিডিও দিছিলাম ওই যে দুই হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে যে আমি ওরে মামা বিস্কুট খাইছি, এইটা নিয়ে পুরো এলাকা তোলপাড়। মানে বর্তমানে তো ফেসবুকে ঢুকাই যায় না, সবাই বলতেছে যে মাত্র পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে সেলিব্রেশন করছি। ব্যাপারটা আমরা ভাবি নাই যে মানুষ এত ইজিলি নিবে বা এতজন মানুষ দেখবে, এটা কখনো আমি কই এতজন মানুষ দেখবে বা আমাদের মাত্র দুই হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এটা তো আহামরি তো কিছু না।
কেন? ঠিকই তো আছে, তুমি পাঁচটা সেলিব্রেশন করবে কেন? তুমি আমাকে
আমি কই তারপরে শুনু, আহামরি অতটা কিছু না, তো তবে আমার কাছে অনেক কিছু, কিন্তু বর্তমান সমাজে তো আর ওই যে দুই হাজার সাবস্ক্রাইবার কিছু না। তো যাই হোক, মানে পাঁচ টাকার মামা বিস্কুট খাইছি, পরে পাঁচশো টাকা দিয়ে পাঁচশো টাকার মামা বিস্কুটই খাওয়ানো নাকি,
হবে না।
মানে পাঁচ টাকার দিয়ে মামা বিস্কুট খাইছি সমস্যা নাই, পরবর্তীতে আমি দশ টাকার মামা বিস্কুট খাওয়ানে। কি কি বলো তুমি, তোমার মানে তোমার একটু একটু বলো আমাকে, কি শেষটা বলে লাভ নাই।
শেষরা শেষরা শেষরা
এই যে তুমি যে আমার প্রতিদিন এই যে ভিডিও করে দাও, কয়দিন করে দাও, একদিন দশটা ভিডিও করে দেয়, দশ দিন পর আবার পাঁচটা ভিডিও করে দেয়, এইরকমই তো।
শেষরা শেষরা শেষরা। সো ওই যে একদিন দশটা, ওই দশটা দশ দিন চালাবে।
ওইরকম কেন? তুমি আমাকে প্রতিদিন ভিডিও করে দিবা, প্রতিদিন নতুন নতুন ভিডিও দিবা, এটাকে তুমি তো তোমার কাজে স্বেচ্ছাশ্রমী করো, তুমি তোমার কাজে স্বেচ্ছাশ্রমী করো না।
শেষরা আইছে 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 আইছে,
ওইছি ওইছি, তুমি তো আমার ক্যামেরার সামনে আসো না, I like mask পরো, মাস্ক ভাল লাগছে।
ভাল লাগছে।
মানে আজকে পার্টি আছে নাকি?
ওই যে ওই মেয়েটা, যে মেয়েটা তোমাকে মানে আমি আসলে লাভ লেট দেয় কমেন্টে হাই লেখে, ওই মেয়েটা
ওই ছেলে, ওরে বাবারে বাবা, বাবা। গাইস ওর জন্য পাত্রী দেখতেছি।
রাইসা
আপনাদের এলাকায় যদি মানে কালা, এরপর সবকিছু কালা, তারপরে আপনার কালা মানে বাইটটা, এরকম কোনো মেয়ে থাকে, ওর জন্য দেখেন, ওরে ওরে খুবই তাড়াতাড়ি বিয়ে দিব।
কাপাঙ্গা রাইসা মেরা রাইসা রাইসা, নাম রাইসা হইলে হবে রাইসা রাইসা।
ওরে বিয়ে না দিলে ও সুস্থ হবে না।
আমার একজন লাভার আছে রাইসা।